সরস্বতী পুজোর দিন চলে গিয়েছিলাম আমি আর ভাই মিলে মেলাতে। আর মেলাতে গিয়ে রাইডে চেপে যা অবস্থা হয়েছে, বমি করতে করতে বেঁচেছি। তো চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করা যাক। Hello everyone, welcome to our new vlog. তো আজকে আমি আর ভাই মিলে বেরিয়ে গিয়েছি চুঁচুড়া মাঠের ধারে বিধানসভা মেলাতে। তো এই মেলাটা অনেক দিন ধরে হচ্ছিল, আজকে হলো শেষ দিন। তো আজকেই আমরা গিয়েছিলাম। তো এদিকে এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছিলাম। আর দেখো সবাই তো সরস্বতী পুজোর দিন কম বেশি শাড়ি পরে, তো আমি একা বেরিয়েছি হচ্ছে চুড়িদার পরে। আমাকে তো ঠাকুর কানে কানে এসে বলেনি যে তোকে শাড়ি পরতেই হবে, তো আমি চুড়িদার পরে গিয়েছিলাম। আর এখানে ফুল গাছগুলো দেখেছো কি সুন্দর সুন্দর, মনে হচ্ছে বাড়িতে নিয়ে সবকটা চলে যাই। তারপর ভাবলাম না না, পয়সা না দিয়ে নিয়ে গেলে আমাকে একটাও আমার পিঠ থেকে বাঁচবে না। তো এদিকে এসে দেখছি এখানে প্রোগ্রাম হচ্ছিল, প্রোগ্রামের ওখানে থাকিনি, তারপরে চলে গিয়েছিলাম এইটাকে জানি কি বলে, আমি না এখনও পর্যন্ত এত ছোট থেকে বড় হয়েছি নাম জানি না। তো ভাই এটাতে চাপবে বলে বায়না করছিলাম, বললাম চাপবো চাপবো দাঁড়া। তারপরে ওইদিকে হাত দেখিয়ে বলছিল যে ও নাগরদোলাতে চাপবে। আমি বললাম একদমই না, আমি নাগরদোলাতে একদমই চাপবো না, আমার ভীষণ মাথা ঘোরায়। তারপরে এদিকে টিকিট কেটে উঠে পড়লাম এটাতে। উঠে তো যখন সবে চালু করেছে, কি বলবো, আমি এপাশ ওপাশ এপাশ ওপাশ করে টাক খাচ্ছি বারবার। নেমে তো অবস্থা গেছে খারাপ হয়ে, যেমনি মাথা ঘোরাচ্ছিল তেমনি পাচ্ছিল বমি। তো বমি করতে করতে বেঁচেছি। তিশান বললো দিদি একদম এখানে বমি টমি করবি না, লোকে দেখে হাসবে। যাই হোক, মেলা থেকে কিছু খাইনি, মেলা থেকে বাইরে বেরিয়ে মাঠের ধারে এখানে দাদার কাছে খেয়ে নিয়েছিলাম ফুচকা। এই দাদাটা না ফুচকা বেশ দারুণ বানায়। তো এদিকে তিশান আর আমি মিলে ফুচকা খেয়ে নিয়েছিলাম, তারপরে মোমো খেয়েছিলাম। মোমো খাওয়ার পর হয়েছে এক কাণ্ড, আমার ফোনটা গেছে সাথে সাথে সুইচ অফ হয়ে। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম, টাটা।